আপনি কি জানেন আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন না হওয়ার সত্ত্বেও আপনার ইউটিউব চ্যানেলে ডলার ইনকাম হচ্ছে, এবং আপনি চাইলে আপনার চ্যানেলটি মনিটাইজেশন না হওয়ার সত্ত্বেও কত ডলার ইনকাম হয়েছে তা চেক করে নিতে পারেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new video and welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার চ্যানেলটি মনিটাইজেশন না হওয়ার সত্ত্বেও কত ডলার আপনার চ্যানেলে ইনকাম হয়েছে তা আপনি কিভাবে চেক করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। মনিটাইজেশন না পাওয়ার সত্ত্বেও আপনার চ্যানেলে কত ডলার ইনকাম হয়েছে তা চেক করার জন্য আপনাকে সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে। এখান থেকে আপনাকে YT tools নামের একটি অ্যাপস আছে, ওই অ্যাপসটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো যেহেতু আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি তাই আমার এখানে ওপেন দেখাচ্ছে, আর আপনার যদি ডাউনলোড করা না থাকে তাহলে অবশ্যই ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে ওপেন অপশানে ক্লিক করবেন, আপনার থেকে কিছু সময় নেবে। তারপর আপনি এখানে দেখতে পাবেন অনেকগুলো ফিচার, একেবারে উপরে সার্চ বারে দেখতে পাবেন ইন্টার ভিডিও চ্যানেল ইউরাল। তো আপনাকে যেটা করতে হবে, আপনাকে সর্বপ্রথম এখান থেকে বের হয়ে আপনাকে ইউটিউবে যেতে হবে। তো ইউটিউবে চলে আসার পর যে কাজটি সর্বপ্রথম করবেন, নিচে কোনায় যে ইউ নামের একটা অপশান আছে ওইখানে ক্লিক করে আপনি আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে আসার পর এ দেখুন, এটা আমার একটি চ্যানেল। এই চ্যানেলে আমি কত টাকা ইনকাম করছি, কত ডলার আমার ইনকাম হয়েছে আমি ওইটাই চেক করব। তারপর উপরে 3 ডটে ক্লিক করে কোনায় যে শেয়ার অপশান আছে ওইখানে গিয়ে আপনার চ্যানেল লিঙ্কটা কপি করে নেবেন। আমার এই চ্যানেলটিতে আমি কিন্তু এখনও মনিটাইজেশন পাই নাই, শর্ট ভিডিও বা লং ভিডিও কোনোটা থেকে মনিটাইজেশন পাই নাই। তো তারপর আপনি ইউটিউব থেকে কপি লিঙ্ক করে চলে আসবেন YT টুলসে। তো এখানে আসার পর আপনি এখানে যে দেখতে পাচ্ছেন ইন্টার ভিডিও চ্যানেল ইউরাল, ওইখানে আপনার কপি করা ইউটিউব চ্যানেলের লিঙ্কটি পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে গো অপশানে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনার চ্যানেলটি আপনার সামনে দেখাবে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার কত, আপনার চ্যানেলে কত ভিউজ, আপনার চ্যানেলে কয়টি ভিডিও আপলোড করছেন, তারপরে আপনার এ পর্যন্ত কয়টি ভিডিওতে কত ডলার ইনকাম হয়েছে, তারপর প্রত্যেক ভিডিওর জন্য আপনি কত ডলার করে পাইছেন, ওইগুলো আপনাকে এখানে দেখাবে। দেখেন আমার চ্যানেলে আমি $795 ইনকাম করছি, প্রত্যেক ভিডিও পার এভারেজ আর্নিং হয়েছে $17 করে। তো এই টাকাটা কিন্তু আমি চাইলে উঠাতে পারবো না, কারণ এটা আমার ভিডিওতে অ্যাড দিয়ে যেহেতু আমি মনিটাইজেশন এখনও পাই নাই, এই টাকাগুলো ইউটিউব নিয়ে গেছে। তো আপনি যদি চান, আপনি কষ্ট করে ভিডিও বানাচ্ছেন, আপনার টাকা ইউটিউব কেন নেবে? আপনার টাকা আপনারই প্রাপ্য। তাহলে তাড়াতাড়ি করে ইউটিউবের যে ক্রাইটেরিয়াগুলো দেওয়া আছে ওইগুলো জলদি করে ফুলফিল করে ফেলেন। 1000 সাবস্ক্রাইবার ও 4000 ঘন্টা ওয়াচ টাইম তাড়াতাড়ি করে পূরণ করে ফেলুন, তাহলে আপনার টাকা আপনার পকেটেই চলে আসবে। তো গাইজ, আপনার চ্যানেলটি যদি মনিটাইজেশন না হয়ে থাকে, আপনি চাইলে আমার মতো করে আপনিও চেক করে দেখতে পারেন আপনার চ্যানেলে মনিটাইজেশন না থাকা সত্ত্বেও কত ডলার ইনকাম হয়েছে।
তো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে।